বাঙালিদের কাছে দাদাগিরি মানেই এক আবেগের নাম, যে আবেগের সঙ্গে জড়িয়ে আছেন ভারতের জাতীয় দলের সাবেক অধিনায়ক Sourav Ganguly. মাঝে কিছুটা সময় মিঠুন চক্রবর্তীকে এই অনুষ্ঠানের প্রধান মুখ হিসেবে দেখা গেল, পরে আবার নিজের সিংহাসনে স্বমহিমায় ফেরেন বাঙালি দাদা। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল আর দাদাগিরিতে দেখা যাবে না সৌরভকে, ফলে স্বাভাবিকভাবেই মুষড়ে পড়েছিল ভক্তরা। পরে জানা যায় একটি কুইজ শোতে দাদাকে দেখতে পাবেন দর্শকরা ঠিক আগের মতোই, পাশাপাশি ক্রিকেটারদেরও দেখা মিলবে বিগ বসে। তবে এবার Zee Bangla নয়, বরং স্টার জলসায় ধরা দেবেন Sourav Ganguly. আর এই খবরের সম্প্রতি সিলমোহর দিয়েছেন এই তারকা নিজেই। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, 4 বছরের জন্য দাদার সঙ্গে 125 কোটি টাকার চুক্তি হয়েছে স্টার জলসার। বিগ বস ও নতুন কুইজ শোতে দেখা যাবে মহারাজকে। 2026 সালের জুলাই থেকে দুইটি শো পরিচালনা করবেন তিনি। বিষয়টি নিয়ে বিগত কয়েকদিন ধরে চলছিল চর্চা। এ প্রসঙ্গে দাদা আনন্দবাজার পত্রিকাকে বলেছেন, নতুন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আমাকে, সেটা গ্রহণ করেছি। নতুন কাজ, কিছু করার নেশা সারাক্ষণ তাড়িয়ে বেড়ায়, সে কারণে নতুন চ্যানেলে নতুন রূপে ফিরছি। সেই সাক্ষাৎকারে সৌরভ দাবি করেন, পারিশ্রমিক টাকা এসব নাকি তাকে ভাবায় না, বরং সৌরভ নতুন নতুন কাজের মধ্য দিয়ে নিজেকে নতুন রূপে আবিষ্কার করতে পেরে খুশি। তিনি আরো বলেন, এখন আর টাকার নেশায় কোনো কাজ করি না, কাজের নেশায় কাজ করে যাই। আরো ভালো কি করতে পারি এই ভাবনায় আমাকে ছোটায় এখনো কাজের খিদে কমেনি। যতদিন এই খিদে থাকবে ততদিন কাজ করে যাব। তবে এই 125 কোটি টাকার খবর ছড়িয়ে পড়তে নতুন করে চর্চায় বাংলার মহারাজ। বাংলার সর্বোচ্চ পারিশ্রমিক হচ্ছে তার। এর আগে কোনো তারকা এত বেশি রোজগার করেননি। রেকর্ড ব্রেকিং টাকায় চ্যানেল বদল করলেন মহারাজা Sourav Ganguly.